ভিতরের কন্ডিশন দেখা যায় মাশাআল্লাহ কিন্তু একটা রিকন্ডিশন গাড়ির সাথে কিন্তু কম্পেয়ার করে নিতে পারবেন। পুশ স্টার্ট, স্টিয়ারিং কন্ট্রোলারের ব্যবহার করা রয়েছে, মাশাআল্লাহ একদম ফুললি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি নিশান এক্সট্রেইল 2015 মডেল এবং 2019-এর registration year, white pearl colour একটি গাড়ি। আর চমৎকার ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে নতুনের মতন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে এবং আপনি যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে কিন্তু এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন। সামনে এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং পার্কিং সেন্সরে কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটির। সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডেও কিন্তু অরিজিনাল হেডলাইট কিন্তু গাড়ির সাথে পেয়ে যাবেন, এলইডি প্রজেকশন হেডলাইট এবং পার্কিং সেন্সরে কিন্তু ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল যে নিশানের স্টিকার সহকারে কিন্তু জেনুইন গ্লাসগুলো কিন্তু আপনারা গাড়ির সাথে পাবেন। চারটা চাকা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু রয়েছে। বডিতেও কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু পাবেন না। গাড়ির সাথে অরিজিনাল রেইনশেডগুলো পেয়ে যাচ্ছেন এবং ভিতরের কন্ডিশন দেখা যাচ্ছে মাশাআল্লাহ কিন্তু একটা রিকন্ডিশন গাড়ির সাথে কিন্তু কম্পেয়ার করে নিতে পারবেন। পুশ স্টার্ট, স্টিয়ারিং কন্ট্রোলারের ব্যবহার করা রয়েছে, মাশাআল্লাহ একদম ফুললি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন।
ফোর হুইল ড্রাইভ সহকারে।
জি, প্রত্যেকটা ডোরের পার্টিশনই অরিজিনাল কালারে পাবেন। ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ এবং গাড়ির সাথে স্টক অরিজিনাল ব্যাকলাইট পাবেন। পিছনের শেপের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু মাশাআল্লাহ একদম রিকন্ডিশন গাড়ির মতন আছে। গ্রেটিং স্টিকার সহকারে ফুললি টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই গাড়িটি। দেখেন ভিতরের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু ফুললি ফ্রেশ অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনেক স্পেস,
সিলিং এর কন্ডিশন দেখেন, ডান সাইডের কন্ডিশনও মাশাআল্লাহ কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। চাকার কন্ডিশনও ভালো পাবেন, ইয়োকোহামা ব্র্যান্ডের চাকা রয়েছে এবং বডির কন্ডিশনও খুবই ফ্রেশ অবস্থায় পাবেন। ডুয়েল এসির ব্যবহার করা রয়েছে, ফুললি টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় কিন্তু পাবেন।
ভেতরটা ভাই একদম অসাধারণ।
ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন যে ড্যাশবোর্ড মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। পুশ স্টার্টের ব্যবহার করা রয়েছে, ক্রস কন্ট্রোলার রয়েছে এবং ফুললি টিপটপ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। গাড়ির সাথে কিন্তু অরিজিনাল যে 2000 সিসি যে ইঞ্জিনটা কিন্তু আপনারা পাবেন, হাইব্রিড সিস্টেম, এবং ভিতরে কালার দেখেন যেগুলো কিন্তু সব অরিজিনাল অবস্থায় আছে, কোনো কালার হিস্ট্রি কিন্তু নেই বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু পাবেন না, একেবারে অরিজিনালের মতনই আছে। ভিতরটা কতটা ফ্রেশ দেখেন, যে এই গাড়ি কেনা রিকন্ডিশন গাড়ি কেনা কিন্তু অলমোস্ট কিন্তু সেম।
জি জি,
তো ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন। 2015 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার 2019-এর, কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, চাইলে অ্যানালাইজ করে আমাদের থেকে নিতে পারবেন। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 21,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি শোরুমে আসেন, গাড়ি দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ কিছুটা নেগোশিয়েট আমরা করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।